আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা 2024 শিক্ষাবর্ষে নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে 2025 শিক্ষাবর্ষে এসে উত্তীর্ণ হয়েছ, তোমাদের এসএসসি পরীক্ষা 2026 সালে অনুষ্ঠিত হবে। আর 2026 সালের এসএসসি পরীক্ষাটি শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হওয়ার জন্য এনসিটিবি কর্তৃক একটি শর্ট সিলেবাস প্রকাশিত হয়েছে। আজকের বিষয়টি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এখান থেকে আমরা শর্ট সিলেবাসটি এক নজরে দেখে নিব। প্রথমে রয়েছে দ্বিতীয় অধ্যায়, হাতের বাম দিক থেকে দেখতে পাচ্ছ কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। এখান থেকে বিষয়বস্তু তোমাদের যেগুলো পড়তে হবে একটু মার্ক করে নাও। কম্পিউটার রক্ষণাবেক্ষণের সফটওয়্যার গুরুত্ব, সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন, সফটওয়্যার ডিলিট, সাধারণ ট্রাবল শুটিং। চতুর্থ অধ্যায় আমার লেখালেখি ও হিসাব। এখান থেকে তোমরা পড়বা ওয়ার্ড প্রসেসরে আমার লেখার কাজ, অফিস বাটন এবং এর অপশনসমূহ, লেখালেখির সাজসজ্জা, টেবিল ও বিভিন্ন ইনস্টলেশন, টেবিল বা সারণী যোগ করা, ছবি যোগ করা, ওয়ার্ড আর্ট যোগ করা, মার্জিন ঠিক করা, প্যারাগ্রাফ লাইন, ব্যবধান নির্ণয় করা, পৃষ্ঠা নম্বর দেওয়া, বানান পরীক্ষণ ও সংশোধন, স্প্রেডশিট ও আমার হিসাব নিকাশ, স্প্রেডশিট বিশ্লেষণ, স্প্রেডশিট ব্যবহারের ক্ষেত্র, স্প্রেডশিট ব্যবহারের কৌশল, গুণ করা, ভাগ করা, শতকরা নির্ণয় ইত্যাদি। পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স। এখান থেকে তোমরা যা যা পড়বা: মাল্টিমিডিয়ার ধারণা, মাধ্যমসমূহ, প্রেজেন্টেশন সফটওয়্যার তৈরি করা, পাওয়ার পয়েন্ট প্রোগ্রাম খোলা ও স্লাইড তৈরি, প্রেজেন্টেশন সেভ ও সংরক্ষণ করা, নতুন স্লাইড যোগ করা, প্রেজেন্টেশন স্লাইড প্রদর্শন। এরপর পড়বা হচ্ছে স্লাইড ব্যাকগ্রাউন্ড যুক্ত করা বা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য স্লাইডের ছবি যুক্ত করা, স্লাইডে ট্রানজিশন যুক্ত করা, লেখায় স্বতন্ত্রভাবে ট্রানজিশন প্রয়োগ করা, ট্রানজিশনে শব্দ প্রয়োগ করে স্লাইডে ভিডিও যুক্ত করা। ষষ্ঠ অধ্যায় থেকে প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যা সমাধান, এখান থেকে পড়তে হবে সমস্যা সমাধানে প্রোগ্রামিং, প্রোগ্রামিং ভাষা, মেশিন কোড বা মেশিন ভাষা কি, পাইথনে প্রোগ্রামিংয়ের যাত্রা শুরু, চলক বা ভ্যারিয়েবলের নামকরণ, ভেরিয়েবলের ডেটা সংরক্ষণ করা অথবা ভ্যালু অ্যাসাইন করা, ডেটা টাইপ, ডেটা টাইপের রূপান্তর, প্রোগ্রামের ডেটা ইনপুট দেওয়া, গাণিতিক অপারেশন, কম্প্রিহেনশন অ্যান্ড তুলনা করার অপারেটর ও তাদের ব্যবহার, আর প্রোগ্রামের শর্তের ব্যবহার, ম্যাচ স্টেটমেন্ট, প্রোগ্রামের লুপের ব্যবহার, এসব কিছু মিলিয়ে 48টি ক্লাস তোমাদের অনুষ্ঠিত হবে। ব্যবহারিক কাজের জন্য তোমাদের বিস্তারিত আমাদের এই ভিডিওর প্লেলিস্ট থেকেই পেয়ে যাবে, সেখান থেকে এক নজরে দেখে নেবে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে।